আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজের বাংলা ক্লাসে স্বাগতম। তোমরা ইতিপূর্বে যে ক্লাস হয়েছে সেই ক্লাসের পড়াগুলো সুন্দরভাবে অনুশীলন করছো। প্রিয় শিক্ষার্থীরা, আমাকে তোমরা চেনো, sanchita mahajan, সহকারী শিক্ষক বাংলা, পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজ, রংপুর। আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ বিষয়ের বাক্য অধ্যায়টি নিয়ে। আশা করি তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবে। এই বাক্য অধ্যায়টি পড়ে তোমরা বাক্য গঠনের শর্ত, আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা এই তিনটি বিষয়ের বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা জানতে পারবে। খণ্ডবাক্য, স্বাধীন ও অধীন খণ্ডবাক্য এই বিষয়গুলো নিয়ে তোমরা বুঝতে পারবে এবং সরল, জটিল ও যৌগিক বাক্যের গঠন সম্পর্কে তোমরা অবগত হবে এবং কর্ম অনুশীলন করতে পারবে। এছাড়া বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এসো আমরা জানব বাক্য এই বিষয়টি নিয়ে। মূলত ভাষার মূল উপকরণ হলো বাক্য। কোনো ভাষায় যে উক্তির সার্থকতা আছে এবং গঠনের দিক থেকে যা স্বয়ংসম্পূর্ণ, সে ধরনের একক উক্তি ব্যাকরণ শাস্ত্রে বাক্য হিসেবে পরিচিত। আসলে মূল কথা হলো যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। যদি সহজ ভাষায় বলতে যাই, এক বা একাধিক পদের দ্বারা যখন বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখন তাকে বাক্য বলে। যেমন, লেখো, আমি খাই, কাজী সব্যসাচী বই পড়েন। এরপরে এসো একটি বাক্য আমরা দেখি, গিয়ে পুকুরে বড় ধরেছি একটা মাছ। এই বাক্যটিতে আমরা কিছু শব্দ দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি এই শব্দগুলো দিয়ে যে বাক্য গঠিত হয়েছে এই বাক্যটি পড়ে কিছু বুঝতে পারছো? না বন্ধুরা, এখানে কিছুই বোঝা যাচ্ছে না। এবার এসো এই বাক্যটিকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কি প্রকাশ পাচ্ছে? পুকুরে গিয়ে বড় একটা মাছ ধরেছি। দেখো, এই বাক্যটি এলোমেলো শব্দ দিয়ে গঠিত বলে কিছুই বোঝা যায়নি, অথচ এখানে শব্দগুলো সুবিন্যস্তভাবে সাজানোর ফলে বাক্যের অর্থ বোধগম্য হয়েছে। এরপরে আবার একটি বাক্য দেখছি, খা খা অপু যাওয়ায় চলে করছে বাড়িটা। এরপর দেখো এটা সাজিয়ে লেখার পর অপু চলে যাওয়ায় বাড়িটা খা খা করছে। আসলে প্রিয় শিক্ষার্থীরা, বাক্য যদি আমরা এলোমেলোভাবে লিখি, শব্দ দিয়ে এলোমেলো শব্দ দিয়ে লিখি, তাহলে এটার কোনো অর্থ প্রকাশ পাবে না। আর যে বাক্যে কোনো অর্থ প্রকাশ পায় না সেটা আসলে কোনো বাক্যই নয়। সুতরাং আমাদেরকে বাক্য গঠনের কিছু নিয়ম সম্পর্কে জানতে হবে এবং কিছু নিয়ম অনুসরণ করতে হবে। সাধারণত কর্তা, কর্ম ও ক্রিয়াপদ নিয়ে বাক্য গঠিত হয়। তবে একটি বাক্যকে সার্থক করে তুলতে আরও কতগুলো গুণ বা শর্ত মানতে হয়। তাহলে এসো আমরা এই শর্তগুলো কি জেনে নিই। বাক্য গঠনের শর্ত। প্রথম শর্ত হলো আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। এই তিনটি শর্ত নিয়ে আমরা এখন আলোচনা করব। আকাঙ্ক্ষা, বাক্যের অর্থ পুরোপুরি বোঝার জন্য এক পদ শোনার পর অন্য পদ শোনার ইচ্ছা বা আগ্রহকে আকাঙ্ক্ষা বলে। যেমন পলাশ মন দিয়ে লেখাপড়া করে, এই লেখাপড়া পরে ডট ডট আছে, লেখাপড়ার পর আমাদের মনে একটি আগ্রহ প্রকাশ পেয়েছে, মানে আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। এটা লেখাপড়া করে, লেখাপড়া করত বা করবে, যে কোনো কিছুই হতে পারে, তবে শোনার ইচ্ছাটি পূর্ণ হয় আর এভাবে বাক্য সম্পূর্ণ হয়। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো আসক্তি। বাক্যের অর্থসঙ্গতি রক্ষা করে পদগুলোকে যথাযথভাবে সাজিয়ে রাখার নাম আসক্তি। যেমন বাবা বাজার ইলিশ থেকে এনেছে। এর আগে আমরা দেখেছি এলোমেলো শব্দ দিয়ে বাক্য গঠিত হলে সেটা আসলে কিছুই বোঝা যায় না। এখন দেখো আমরা বাক্যটি যদি সাজিয়ে লিখি কি হচ্ছে, বাবা বাজার থেকে ইলিশ এনেছেন। এভাবে লেখা হলে বক্তব্যটির অর্থ পুরোপুরি পরিষ্কার হয়ে একটি সুগঠিত বাক্য হতো। তাই সার্থক বাক্যে ব্যবহৃত পদগুলোর যথাযথ অবস্থানে থাকা আবশ্যক। এরপরে দেখো যোগ্যতা। বাক্যের অর্থগত পদগুলোর মধ্যে অর্থের সঙ্গতি ও ভাবের মিলবন্ধনকে যোগ্যতা বলে। যেমন আমরা বড়শি দিয়ে মাছ ধরি, এটি একটি সার্থক বাক্য, কেননা এখানে পদগুলোর অর্থগত ও ভাবগত মিল রক্ষিত হয়ে তা বিশ্বাসের জন্ম দিয়েছে। কিন্তু আমরা বড়শি দিয়ে নারকেল পারি, এটি কি আসলে কোনো গ্রহণযোগ্যতা পাচ্ছে? বড়শি দিয়ে আমরা মাছ ধরি সবসময়, কিন্তু বড়শি দিয়ে কি নারকেল পারি? না বন্ধুরা। দেখো বলতে বক্তব্যটিতে অর্থ ও ভাবের অসঙ্গতি প্রকাশ পায়, তা বিশ্বাসযোগ্য হয় না, কারণ বড়শি দিয়ে কেউ নারকেল পারে না। সুতরাং বাক্যে পদগুলোর মধ্যে অর্থের সঙ্গতি ও ভাবের মিল রক্ষা করা আবশ্যক, নয়তো যোগ্যতার অভাবে তা বাক্য হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই এতটুকু বুঝতে পেরেছ। এরপর আসি আমরা খণ্ডবাক্য। খণ্ডবাক্য নিয়ে এখন আলোচনা করব। খণ্ডবাক্য প্রতিটি বাক্যের দুটি অংশ থাকে। প্রথমটি হলো উদ্দেশ্য এবং দ্বিতীয়টি হলো বিধেয়। উদ্দেশ্য, বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। যেমন এখানে শিমুল, শিমুল সম্পর্কে বলা হয়েছে, তাহলে এই বাক্যের উদ্দেশ্যকে শিমুল। এখানে দেখো শিমুল শব্দটি মোটা কালো অক্ষরে লেখা হয়েছে। এরপর দেখো বিধেয়, বাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়েছে, মানে শিমুল সম্পর্কে যা বলা হয়েছে, শিমুল মাঠে খেলতে গেল, তাহলে শিমুল সম্পর্কে কে মাঠে খেলতে গেল? শিমুল মাঠে খেলতে গেল, তাহলে শিমুল সম্পর্কে এখানে বলা হয়েছে, তাহলে এটি কি বিধেয়। একটি উদ্দেশ্য ও একটি বিধেয় ক্রিয়ার সমাপিকার সমষ্টি যদি নিজে একটি স্বাধীন বাক্য হিসেবে ব্যবহৃত না হয়ে অন্য কোনো বৃহত্তর বাক্যের অংশ রূপে ব্যবহৃত হয় তাকে খণ্ডবাক্য বলে। যেমন যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে। এই বাক্যে দুটি খণ্ডবাক্য আছে, যারা ভালো ছেলে, দ্বিতীয়ত তারা শিক্ষকের আদেশ পালন করে। এরপর দেখো শিক্ষার্থীরা, দুটি বাক্যই যেহেতু একটি বড় বাক্যের অংশ, সেহেতু বাক্যাংশ দুটি বড় বাক্যের খণ্ডবাক্য। এক খণ্ডবাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে এবং তার অন্য একটি বাক্যের অংশরূপে ব্যবহৃত হয়। এরপর আসো প্রিয় শিক্ষার্থীরা, খণ্ডবাক্য কয় প্রকার? খণ্ডবাক্য দুই রকমের, স্বাধীন খণ্ডবাক্য, অধীন খণ্ডবাক্য। এখন এসো স্বাধীন খণ্ডবাক্য। একটি বড় বাক্যের অন্তর্গত যে খণ্ডবাক্য তার নিজের অর্থ প্রকাশের জন্য অন্য কোনো খণ্ডবাক্যের ওপর নির্ভরশীল নয় তাকে স্বাধীন বা প্রধান খণ্ডবাক্য বলে। যেমন যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে। এ বাক্যের তারা শিক্ষকের আদেশ পালন করে এই খণ্ডবাক্যটিকে আলাদা বাক্য হিসেবেও লেখা যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, স্বাধীন খণ্ডবাক্যকে সম্পূর্ণ বাক্য থেকে তুলে নিয়ে আলাদাভাবে লিখলেও তার পূর্ণ অর্থ প্রকাশ পায়। এখন দেখো অধীন খণ্ডবাক্য। একটি বড় বাক্যের অন্তর্গত যে খণ্ডবাক্যটি তার অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য স্বাধীন খণ্ডবাক্যের উপর নির্ভরশীল তাকে অধীন খণ্ডবাক্য বা আশ্রিত বা অপ্রধান খণ্ডবাক্য বলে। অধীন খণ্ডবাক্যকে সম্পূর্ণ বাক্য থেকে তুলে নিয়ে আলাদাভাবে লিখলে তার পরিপূর্ণ অর্থ প্রকাশ পায় না, আকাঙ্ক্ষা থেকে যায়। যেমন যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে। এই বাক্যে যারা ভালো ছেলে বা খণ্ডবাক্যকে আলাদা করে লিখলে আকাঙ্ক্ষা গুণের বিঘ্ন ঘটে। এরপরে এসো শিক্ষার্থীরা স্বাধীন খণ্ডবাক্য তিন রকমের।
অধীন খণ্ডবাক্য তিন রকমের হয়। কি কি আমরা খেয়াল করছি? বিশেষ্য স্থানীয় অধীন খণ্ডবাক্য এবং বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য এবং ক্রিয়া বিশেষণ স্থানীয় অধীন খণ্ড বাক্য। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই এতটুকু বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাব বাক্যের গঠন। গঠন অনুসারে বাক্য তিন প্রকার। কি কি দেখো? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। এখন এসো আমরা আলোচনা করব সরল বাক্য নিয়ে। যে বাক্যে একটি কর্তা বা উদ্দেশ্য ও একটি সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। যেমন খোকন বই পড়ছে। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, জটিল বাক্য। যে বাক্যে একটি স্বাধীন বাক্য এবং এক বা একাধিক অধীন বাক্য পরস্পর সাপেক্ষ ভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বাক্য বা মিশ্র বাক্য বলে। যেমন যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে। এভাবে দেখো যৌগিক বাক্য, দুই বা তার অধিক সরল বা জটিল বাক্য মিলিত হয়ে যদি একটি পূর্ণ অর্থ সম্পূর্ণ বাক্য গঠন করে তবে তাকে যৌগিক বাক্য বলে। যেমন দেখো, ছেলেটি গরিব কিন্তু মেধাবী। প্রিয় শিক্ষার্থীরা, এরপর এসো আমরা বাক্য গঠনের কিছু নিয়ম সম্পর্কে এখানে আলোচনা করব। তোমাদেরকে কিছু নিয়ম দেওয়া হয়েছে, সেই নিয়মগুলো আমরা খেয়াল করছি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে এবং বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ বা পদ সাজানোর সুনির্দিষ্ট নিয়ম আছে। বাক্যে পদ সংস্থাপনার এই পদ্ধতিকে বাক্যের পদ সংস্থাপন রীতি বা পদক্রম বলা হয়। ভাষার শুদ্ধ ও সার্থক প্রয়োগের জন্য পদ সংস্থাপন রীতি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। বাক্যে পদের এলোমেলো ব্যবহার হলে মনের ভাব সার্থকভাবে প্রকাশিত হয় না। যেমন ভাই দুই আমরা যাই ঢাকা। এই বাক্যটি দেখো আগের মতো এলোমেলো শব্দ দিয়ে এই বাক্যটি করা হয়েছে। আমরা কিছুই কি বুঝতে পারছি না বন্ধুরা? কিছুই বুঝতে পারছি না। তাহলে দেখো আমরা এটা যদি সাজিয়ে লিখি কি প্রকাশ পাচ্ছে? আমরা দুই ভাই ঢাকা যাই। এখানে সুন্দরভাবে অর্থটি প্রকাশ পেয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, বাক্যে পদ বসানোর কতিপয় প্রচলিত নিয়ম এখানে দেখানো হলো। যেমন এখানে বাক্যের সবচেয়ে প্রচলিত পদবিন্যাস হচ্ছে কর্তা প্রথমে, কর্ম মাঝে এবং ক্রিয়া শেষে। যেমন আমি বই পড়ি, সে বাড়ি যায়। ইতিপূর্বে আমি বলেছি যে এভাবে করে বাক্য গঠন করতে হবে। ক্রিয়া বিশেষণ ক্রিয়ার আগে বসে। যেমন রানা ডুকরে কাটছে, রহিম দ্রুত হাঁটছে। বাক্যে কর্ম থাকলে ক্রিয়া বিশেষণ কর্মের আগে বসে। যেমন মামুন নীরবে বই পড়ছে, শিক্ষক জোরে চাবুক কষছেন। প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এইভাবে করে নিয়মগুলো তোমরা সবাই পড়ে ফেলবে। এখানে 8টি নিয়ম দেওয়া আছে। এই 8টি নিয়ম খাতায় লিখে, উদাহরণ সহ খাতায় লিখে তোমরা অনুশীলন করবে, বারবার করে অনুশীলন করবে এবং না দেখে খাতায় লিখে ফেলবে। আশা করি তোমাদের মনে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি বিষয় হলো তোমাদেরকে মনে রাখতে হবে এই পদবিন্যাস অপরিবর্তনীয় বিষয় নয়। বক্তার মনোভাব, বক্তার বিশেষ ধারা বা স্টাইল বা পারিপার্শ্বিক বিষয়াদির উপর নির্ভর করে পদবিন্যাস রীতি কেমন হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আসো সহায়ক বই। তোমাদেরকে এই আজকের পাঠে সহায়ক কিছু বই সম্পর্কে এখানে আলোচনা করছি, তোমরা সবাই খেয়াল করো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, বাংলা ব্যাকরণ ও নির্মিতি সপ্তম শ্রেণী, এই বইটি পড়ে বাক্য অধ্যায়টি, এই বইয়ের বাক্য অধ্যায়টি পড়ে তোমরা আরো বেশি অবগত হবে বাক্য সম্পর্কে এবং জানতে পারবে, বুঝতে পারবে। এছাড়া অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ নির্মিতি এই বইটি পড়ে তোমরা আরো বিস্তারিত এই বিষয় সম্পর্কে জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে মেসেজ করবে, আমি তোমাদের উত্তর দেব। তোমাদের জন্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন, নমুনা প্রশ্ন এখানে আমি দিয়ে এনেছি, তোমরা সবাই খেয়াল করো। একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে তোমরা সবাই জানো, ইতিপূর্বে আমরা বলেছি তিনটি। বাংলা বাক্যে ক্রিয়াপদ সাধারণত কোথায় বসে? বাক্যের শেষে। প্রিয় শিক্ষার্থীরা, এছাড়া আরো কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। যেমন ভাষার মূল উপকরণ কি? বাক্য। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছেকে কি বলে? আকাঙ্ক্ষা। সব পোড়া শব্দটিতে কি দোষ দেখা যায়? গুরুচণ্ডালী। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো অনুশীলন করবে বাসায় এবং প্রতিটি লাইন বাই লাইন যে বইগুলোর সহায়ক বইগুলোর ছবি দেখিয়েছি এবং বলেছি, সেই বইগুলো থেকে চ্যাপ্টারগুলো ভালো করে লাইন বাই লাইন পড়বে এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো জেনে নিবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটি বাড়ির কাজ দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো। কর্ম অনুশীলন। একটি সার্থক বাক্যের আকাঙ্ক্ষা, যোগ্যতা ও আসক্তি গুণের আলোচনা একটি পোস্টারে পরিসজ্জিত করো। আশা করি এরা ইতিপূর্বে আমরা আকাঙ্ক্ষা সম্পর্কে এবং যোগ্যতা সম্পর্কে ও আসক্তি সম্পর্কে পড়েছি, আলোচনা করেছি তোমাদের সামনে। তোমরা এগুলো সুন্দর করে অনুশীলন করে এই কর্ম অনুশীলনটা খাতায় লিখে ফেলবে এবং করোনাকালীন সময় শেষ হলে আমাদেরকে দেখাবে, আমরা খাতা চেক করে দিব। এইটা বলেই আমি তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের পাঠ আমি এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।